সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রূপনগরে আগুনে ১৬ জনের মরদেহ উদ্ধার, নিখোঁজ অনেকে। বিএনপির ৩২ কর্মী সমর্থকদের জামায়াতে যোগদান। আন্দোলনরত শিক্ষকরা ফের শহীদ মিনারে, কাল শাহবাগে ব্লকেড কর্মসূচির ঘোষণা। কারা সরকার গঠন করবে নির্ণায়ক হবে এনসিপি, মন্তব্য সার্জিসের। নোয়াখালীতে শীত কেটে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণ, গ্রেফতার এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রূপনগরে আগুনে ১৬ জনের মরদেহ উদ্ধার, নিখোঁজ অনেক। রাজধানীর মিরপুরে রূপনগরে কেমিক্যাল গোডাউনে লাগা ভয়াবহ আগুনে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৬ জনে। এ ঘটনায় এখনও অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেছেন স্বজনেরা। অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থল ও আশপাশের হাসপাতালগুলোতে নিখোঁজ স্বজনদের খুঁজে ফিরছেন অসংখ্য মানুষ। অনেকে প্রিয়জনের ছবি হাতে ধরে কান্নায় ভেঙে পড়ছেন। মঙ্গলবার ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা তালহা বিন জসিম এই তথ্য নিশ্চিত করেছেন। তালহা বিন জসিম বলেন, রূপনগরে আগুনের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ১৬ জন হয়েছে। প্রথমে ৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছিল, পরে আবার ৭ জনের মরদেহ নতুন করে উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। আমাদের অভিযান চলমান রয়েছে। সন্ধ্যায় ফায়ার সার্ভিসের ডিরেক্টর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, গার্মেন্টস ভবনের আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে, তবে কেমিক্যাল ভবনের আগুন এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। আগুন নিয়ন্ত্রণ এবং উদ্ধারে বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরাও কাজ করছে। পোশাক কারখানার ভেতরে ঢুকতে পারলেও এখনও রাসায়নিকের গুদামে প্রবেশ করা যায়নি। এই অবস্থায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। সকল লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বিএনপির ৩২ কর্মী সমর্থকের জামায়াতে যোগদান। নাটোরের লালপুরে বিএনপির ওয়ার্ড পর্যায়ের ৩২ জন কর্মী সমর্থক জামায়াত ইসলামে যোগদান করেছেন। উপজেলার কদিমচিলান ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের চোষাডাঙ্গা স্কুল মাঠে সোমবার বিকালে এক অনুষ্ঠানে তারা জামায়াত ইসলামে যোগদান করেন। কদিমচিলান ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ রাহাবুল ইসলামের সভাপতিত্বে যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নাটোর ১ আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ।
আন্দোলনরত শিক্ষকরা ফের শহীদ মিনারে, কাল শাহবাগ ব্লকেড কর্মসূচির ঘোষণা। বেতনের ২০% বাড়ি ভাড়া ও ১৫০০ টাকা চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকরা আগামীকাল বুধবার শাহবাগে ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছেন। এর আগে হাইকোর্ট মোড়ে অবস্থান শেষে রাত ৮:১৫টার দিকে মিছিল সহকারে তারা ফের শহীদ মিনারে ফিরে যান। মঙ্গলবার সন্ধ্যায় হাইকোর্ট মোড় সংলগ্ন সড়কে আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। কর্মসূচি শেষে শিক্ষকরা মিছিল নিয়ে শহীদ মিনারে ফিরে যান। এ সময় তারা স্লোগান দেন, ২০% বাড়ি ভাড়া দিতে হবে, অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, হামলা করে আন্দোলন থামানো যাবে না, আগামীকাল শাহবাগ ব্লকেড হবে, ব্লকেড হবে। কারা সরকার গঠন করবে নির্ণায়ক হবে এনসিপি, মন্তব্য সার্জিসের। আগামী সরকার গঠনে জাতীয় নাগরিক পার্টি নির্ণায়কের ভূমিকায় থাকবে বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশ নেবে তার দল। মঙ্গলবার দুপুরে নেত্রকোনা জেলা এনসিপির এক সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কথা বলেন সার্জিস আলম। এ সময় তিনি দলের নেতাকর্মীদের প্রতি কঠোর বার্তা দেন। তার মতে, এনসিপির কোনো নেতা বা কর্মী অপকর্মের সঙ্গে যুক্ত হলে তাকে দলে রাখা হবে না। সার্জিস আলম বলেন, কিছু উপদেষ্টার কথায় আচরণে মনে হচ্ছে তারা যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিট চাইছেন, এটা হতে দেয়া হবে না। তিনি আরো বলেন, জুলাই সনদের আইনগত ভিত্তি ও বাস্তবায়নের প্রক্রিয়া, বিচারের দৃশ্যমান অগ্রগতি, এই বিষয়গুলো যদি পিছিয়ে যায় তাহলে এটা নির্বাচনের ওপরও প্রভাব ফেলবে এবং নির্বাচন পিছিয়ে যেতে পারে। এনসিপি নির্বাচন পেছানোর মানসিকতা ধারণ করে না জানিয়ে সার্জিস আলম বলেন, তবে জনগণের সকল আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে যদি নির্বাচন কেন্দ্রিক চিন্তা ভাবনা হয় সেটার সাথে একমত হবে না এনসিপি। নোয়াখালীতে শীত কেটে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণ, গ্রেফতার এক। নোয়াখালীর সদরে শীত কেটে ঘরে ঢুকে গৃহবধূকে ধর্ষণের ঘটনায় প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তার মোহাম্মদ জসিম সদর উপজেলার আন্ডারচর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের পশ্চিম মাইজচরা গ্রামের জামাল উদ্দিনের ছেলে। গতকাল দুপুরের দিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হলে বিচারক তাকে জেল হাজতে প্রেরণ করে। রোববার রাত ৪:৩০টার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, ভিকটিম নিঃসন্তান ছিলেন। তার স্বামী পেশায় একজন ব্যাটারি চালিত অটোরিকশা চালক। সে মাইজদি শহরে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করত। এজন্য সপ্তাহে একদিন বাড়িতে যেতেন। গৃহবধূ পালিত কন্যা সন্তানকে নিয়ে বাড়িতে থাকতেন। গত ১৭ই সেপ্টেম্বর রাতে তার ঘরে শীত কেটে প্রবেশ করে জসিম ও আর এক সহযোগী। পরবর্তীতে ভুক্তভোগীকে ধর্ষণ করা হয়। জসিমকে চিনে ফেলায় ভুক্তভোগীর মুখে চুল ঢুকিয়ে দিয়ে তাকে হত্যার চেষ্টা করা হয়।
র্যাব 11 সিপিসি 3 নোয়াখালী ক্যাম্পের ভারপ্রাপ্ত কমান্ডার ও সহকারী পুলিশ সুপার মিঠুন কুমার কুণ্ডু মানবজমিনকে বলেন, এ ঘটনায় সুধারাম মডেল থানায় মামলা দায়ের করেন গৃহবধূ। মামলা দায়েরের পর থেকেই আসামি পলাতক ছিল। গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত জামায়াত আবারও ইসলামের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে, মন্তব্য রিজভীর। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থাকার পরও জামায়াত আবারও ইসলামের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে কোরআন অবমাননা ও বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে আয়োজিত সভায় তিনি কথা বলেন। এ সময় তিনি বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গণভোট ও জাতীয় নির্বাচন আলাদা করলে বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। রিজভী বলেন, দীর্ঘ আলোচনার পর জুলাই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্য পোষণ করেছে। এমন সময় পিআর সহ জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি অযৌক্তিক। তার দাবি, জামায়াত ইসলামী মূলত জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই দাবি করছে। বিএনপির এই নেতা বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থাকার পরও জামায়াত আবারও ইসলামের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা সাধারণ মানুষকে মধ্যযুগীয় অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। পিআর সহ গণভোটের দাবি জোর করে চাপিয়ে দিলে তা জনগণ মেনে নেবে না। আওয়ামী লীগের মিছিলে গেলেই দেওয়া হচ্ছে ৫,০০০ টাকা। রাজধানীতে সহ সারা দেশে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রায় ঝটিকা মিছিলের আয়োজন করছে এবং এসব মিছিলে অংশ নিলেই জনপ্রতি ৫,০০০ টাকা করে দেওয়া হচ্ছে বলে চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি দাবি করেছেন, কার্যক্রম নিষিদ্ধ এই দলটি বিপুল অর্থ খরচ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে। সোমবার বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে ডিএমপির মাসিক অপরাধ পর্যালোচনা সভায় ডিএমপি কমিশনার এসব কথা বলেন। তিনি জানান, ঝটিকা মিছিলে অংশ নিয়ে গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগ নেতারা জিজ্ঞাসাবাদে এই আর্থিক লেনদেনের বিষয়টি স্বীকার করেছেন।